দৈনিক আমাদের সময়, চলতি বছরের মাঝামাঝিতে জাতীয় নির্বাচন চায় বিএনপি। এদিকে উভয় সংকটে পুলিশ সংকটেও কোটি টাকার বেশি খরচে আগ্রহী এস আইবিএল। দৈনিক আজকের দর্পণ, এদিকে দিশেহারা নিম্ন ও মধ্যবিত্ত। এদিকে আধিপত্য বিস্তার করতে সংঘর্ষে লিপ্ত সমন্বয়করা, আওয়ামী লীগের অনেকেই বিএনপির আশ্রয়ে। দৈনিক সকালের সময়, ভারতের বৈরতা এখন বাংলাদেশের প্রতি। স্টারমারের ভালো বন্ধু হয়ে যেভাবে কেলেঙ্কারিতে জড়ান টিউলিপ। দৈনিক ভোরের কাগজ, ভারতের ভিসা না পাওয়ায় থাইল্যান্ড সিঙ্গাপুরেই ভরসা। এদিকে জগন্নাথ শিক্ষার্থীদের শাটডাউন। দৈনিক ইনকিলাব, উৎপাদনমুখী শিল্পের জন্য আত্মঘাতী। এদিকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি বিএনপির। দৈনিক ডেল্টা টাইমস, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারিক কার্যক্রম দ্রুত এগোচ্ছে। এদিকে আঠারো হাজার কর্মীকে প্রবেশের সুযোগ দিতে মালয়েশিয়ার প্রতি আহ্বান। দৈনিক বাংলাদেশ বুলেটিন, টিউলিপ বরখাস্তের চাপের মুখে ব্রিটিশ প্রধানমন্ত্রী। অন্যদিকে মালয়েশিয়ায় শ্রমিকদের জন্য একাধিক ভিসা চায় বাংলাদেশ। দৈনিক আজকের পত্রিকা, প্রশাসনে ক্ষোভ জটিলতার সংখ্যা। এদিকে সুদ বাড়ায় সঞ্চয়পত্র কেনার হিড়িক। দৈনিক যায় যায় দিন, প্রতিবেশীদের মধ্যেও বিদ্বেষ কারো জন্যই সুখকর না। এদিকে অনশন প্রত্যাহার, কমপ্লিট শাটডাউন অব্যাহত। দিল্লিতে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারকে তলব। দৈনিক সময়ের আলো, ক্যাম্পাসে ক্যাম্পাসে ফিকে হচ্ছে প্রত্যাশা। এদিকে রোহিঙ্গা নিয়ে জাতিসংঘের মানচিত্রে মিথ্যাচার। দৈনিক ইত্তেফাক, বদলি বন্ধ, ভোগান্তিতে প্রাথমিক বিদ্যালয়ের লাখো শিক্ষক। জবি শিক্ষার্থীদের ছত্রিশ ঘন্টা গণ অনশন আশ্বাসে স্থগিত। দৈনিক প্রথম আলো, সংসদ হবে দুই কক্ষের, মোট আসন পাঁচশো পাঁচ। এদিকে পেশাদার অপরাধীরা তৎপর উদ্বেগ। দৈনিক সমকাল, চিকিৎসা ব্যয়ের বোঝা বাড়ছে রোগীর উপর। এদিকে সচিবালয়ে পাঁচশো উননব্বই সিসি ক্যামেরাই বন্ধ। দৈনিক বাংলা, শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। এদিকে সেনাবাহিনীকে কাজ হস্তান্তরের আশ্বাসে শিক্ষার্থীদের অনশন প্রত্যাহার। দৈনিক আলোকিত বাংলাদেশ, পরিস্থিতি সামলে এগোচ্ছে পুলিশ। এদিকে আগের চেয়ে ভালো আছেন খালেদা জিয়া। দৈনিক যুগান্তর, গ্যাস বিদ্যুৎ খাতে অস্থিরতা। এদিকে হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও তিন মামলা। দৈনিক মানবকণ্ঠ, অন্তর্বর্তী সরকার নিয়ে বিতর্ক থাকতে পারে না বললেন হাইকোর্ট। জবিতে কমপ্লিট শাটডাউন ঘোষণা শিক্ষার্থীদের। দৈনিক কালবেলা, সিএসআরের টাকা প্রধানমন্ত্রীর তহবিলে দিয়ে সুবিধা নিতেন নজরুল। এদিকে ব্যাংক লুটে বিশ কোম্পানি খোলে।
নূরজাহান গ্রুপ, ঢাকা দিল্লি সম্পর্কে স্বাভাবিক হবে নির্বাচিত সরকার এলে। দৈনিক আজকালের খবর, জবি কমপ্লিট শাটডাউন, সম্পর্কে স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচিত সরকারের এলে, বললেন ভারতের সেনাপ্রধান। এদিকে আরও তিন মামলার আসামি রেহানা, ববি, আজমিনা। দৈনিক জনকণ্ঠ, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবেন ছাত্ররাই। এদিকে অবৈধ বাল্কহেড ট্রাইব্যুনালে পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ দিল আবু সাইদের পরিবার। অন্যদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি, দেশে ফিরবেন মার্চে। সংকোচনমূলক মুদ্রানীতির ফলে কমেছে বেসরকারি বিনিয়োগ। এদিকে জবি শিক্ষার্থীদের অনশন প্রত্যাহার, শাটডাউন চলবে।